জজনিতাই জনি প্রেমানন্দে হরে হরি হরে বন্দে হিসগুশ্রীযুতা পদকমলা শ্রীগুণ বিষ্ণবং শ্রীপ্রজ সঙ্গীব জন সহিত কৃষ্ণ চৈতন্য দেব শ্রীরাধা কৃষ্ণপদান ললি শ্রী বিশাখা নিতা নমো বিষ্ণুপদ কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতি জয় পতাকা সাবিনীতি নাচার্য কৃপা প্রদায় গৌরকথা ধামদায় নগর গ্রাম তার নমো বিষ্ণু পদায় কৃষ্ণ ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত নামিনে নমাস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগত পথে গোপেশ কান্ত রাধাকান্ত নমস্তুতে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রে বৃন্দায়ৈ তুলসী দেবৈ প্রিয়ায় কেশবশ বিষ্ণু ভক্তি প্রতিদেবী দেবী নমনা নম কৃপা করে সবাই হাত উঁচু করুন এবং বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ যদৈত গোদা ধর শিবাশরি গৌর ভক্ত বৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে বংশ কলপতুরবেশ্য কৃপা সিন্ধু ভৈবচ প্রতি তানং পাবনে ভ গোবষ্ণে ভ গো নম নম জয় রূপ সনাতন ভট্ট रघुনাচ্চি জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ এই ছয় গোসাই করি চরণ বন্দন জয়ীতে বিঘ্ন নাশ অভিষ্ঠ পূরণ এই ছয় গোসাই মোর কল্পতরু তা সবার চরণ বন্দি আলোচনা কই নু শুরু হরে কৃষ্ণ অত্র ভাগবতী অনুষ্ঠানের মাননীয় সভাপতি বিদগ্ধ আলোচক বৃন্দ এলাকার ভক্তবৃন্দ যুব ভক্তবৃন্দ যারা এই অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতা করেছেন আয়োজন করেছেন প্রধান অতিথি বিশেষ অতিথি সহ এলাকার সুধিজন বিজ্ঞজন সভামঞ্চের সামনে উপবিষ্ট ভক্তবৃন্দ দাঁড়িয়ে থাকা সকল ভক্তবৃন্দ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বাংলাদেশ তথা দিনাজপুরের ভক্তদের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে সভক্তি প্রণাম জানাই আপনারা সকলে আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করুন রাত হতে চলেছে অনেক বছর পর এই উত্তর বাংলা সাহর যতদিন ঢাকায় ছিলাম তখন আপনাদের এলাকায় অনেক প্রোগ্রাম করা হয়েছিল এখন কয়েক বছর ধরে উত্তর বাংলায় আর প্রোগ্রাম করতে আসি না ভাইটা যখন বারবার মিনতি করছিল যে আপনাকে অন্তত একবার আসতে হবে তাই আপনাদের এখানে আসা যেহেতু মিডিয়ার যুগ অধিকাংশ এখানে যারা ভক্তবৃন্দ আছেন তারা অনলাইনে বা মোবাইলে আপনারা অনেক ভক্তই আছেন যারা আমার আলোচনা শুনেছেন এখানে বাবাদের দিকে বলি যে কারা কারা আমার আলোচনা আজ নতুন শুনতে এসেছেন বা মোবাইলে শোনেন নি এমন কজন আছেন দয়া করে হাত তুলুন যারা কোনোদিন আমার আলোচনা শোনেন ও মোটামুটি তার মানে বুঝা গেল আপনারা মোবাইল পাগলা নন খুব ভালো মানুষ যারা অনেকে মোবাইল পাগলা আছে এরকম যারা ইয়াং ছেলে পেরে বাবা তোমরা তোমরা এরা সবাই জানে দেখছেন ওরা সবাই আমাকে চেনে কিছু মানুষ আছে যারা গ্রাম্য জীবন যাপন যাদের কাছে মোবাইলটা একটা বিরক্তিজনক বিলম্বনা তারা হয়তো মোবাইল ব্যবহার করে না রাখো এসব মোবাইল তো যাকে আপনাদের সঙ্গে পুনরায় আবার সাক্ষাৎ হলো যারা আমার আলোচনা শুনেছেন ধন্য ধন্য কলিযুগ সর্বযুগ সার হরিনাম মহামন্ত্র জাহা কে প্রচার প্রণমহ কলিযুগ সর্বযুগ সার আমি সেই যুগকে প্রণাম করি বলতেছিলাম। দেখি হয়। এই মানুষ এই কলি যুগে যারা জন্মগ্রহণ করেছেন তারা ধন্য এটা কমা এই কলিযুগে যারা জন্মগ্রহণ করেছেন তারা ধন্য এই কলি যুগে জন্মগ্রহণ করে যারা বৃন্দাবনে জন্মগ্রহণ করেছেন তারা আরো ধন্য যারা বৃন্দাবনে জন্মগ্রহণ করেছেন তারা ধন্য মথুরায় পরিধামে অযোধ্যায় শ্রীধাম নবদ্বীপে যারা জন্মগ্রহণ করেছেন তারা ধন্য বাংলাদেশে বিশেষ করে চট্টগ্রামে সিলেটে হবিগঞ্জে রাজশাহীতে এবং সাতক্ষীরা যশোহরে যারা জন্মগ্রহণ করেছেন তারাও ধন্য আর আমরা এখন কোন জেলা আছি নীলফামারি ছোটবেলায় শুনতাম নেলারি ঠিক আছে এখন আর সবাই শিক্ষিত হয়ে গেছে বলে না বলে। এই নীলফামারিতে যারা জন্মগ্রহণ করেছেন তারাও ধন্য হতে পারবেন জানো বাংলাদেশের ওই কয়েকটি জেলার নাম বললাম বাবা বৈদিক শাস্ত্রে এতে রয়েছে ভগবান এবং ভগবানের ভক্তরা যেই যেই জায়গায় জন্মগ্রহণ করেছেন ওই ওই জায়গায় পরবর্তীকালে যে সমস্ত মানুষেরা করেছেন তারা সবাই ভাগ্যবান এই যারা জন্মগ্রহণ করেছেন যারা দিনাজপুরে জন্মগ্রহণ করেছেন রংপুরে জন্মগ্রহণ করেছেন যাদের এলাকাতে এরকম চৈতন্য মহাপ্রভুর কোন পার্শ্ব বা ভগবানের কোন অবতার পুরুষ আবির্ভূত হয় নাই এমন জায়গাতে থেকেও আপনারা সবচেয়ে ভাগ্যবান হয়ে যেতে পারবেন কি করে যদি এই ভগবদ গীতার আদর্শে কলিযুগের যুব ধর্ম চৈতন্য চরণে আশ্রয় নিয়ে চৈতন্য মহাপ্রভুর আদেশ পালন করার মধ্য দিয়ে নিজের গৃহটাকে নিরন্তর কৃষ্ণ নামে ভরপুর রেখে যদি তা বৃন্দাবনে পরিণত করতে পারেন মথুরায় পরিণত করতে পারেন দ্বারকায় পরিণত করতে পারেন প্রেম ভক্তি মহাজন প্রেম ভক্তি মহাজন ঠাকুর নরোত্তম এবং ভক্তি বিনোদ ঠাকুর বলেছেন দুজনেই বলেছেন একই ঝাঁচের কথা একই ঘরানার কথা থাকো বনে থাকোটা উষ্ণতা কেউ জানেন বাবা সদা হরি বলে ডাকো নরোত্তম মাগে তার সঙ্গ আর ভক্তি বিনোদ ঠাকুর বলেছেন কৃষ্ণের সংসার কর ছাড়ি অনাচার কিন্তু ভগবানকে বৃক্ষলতা তরুলতা তারা বলে কৃষ্ণ কথা বৃন্দাবনে সবাই কৃষ্ণ নামে মুখরিত মানুষ পাওয়া মুশকিল যার বলে কণ্ঠেমালা নেই আপনি কোথায় যাবেন নবদ্বীপে সবার বলে মালা রয়েছে বৃন্দাবনে সবার বলে মালা রয়েছে পুরী ধামে জগন্নাথ পুরী ধামে সবার গলে মালা রয়েছে কাশী ধামে স্বয়ং ভোলানাথের কণ্ঠে মালা রয়েছে এই পৃথিবী ছেড়ে যদি বৈকুণ্ঠেও যান সেখানেও নারায়ণের গলে তুলসীর মালা রয়েছে সব জায়গায় বৈষ্ণবরা রয়েছে আর এরা সবচেয়ে পৃথিবীর ভাগ্যবান ব্যক্তি এইবার আপনারা এই নীমা এটা সদর এই নীলফামারিতে বসবাস করেও সারা পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ হয়ে যেতে পারবে কি করলে বাবা আজ সেই সম্বন্ধেই বলবো আমি আপনাদের নরকে যাবার ব্যবস্থাও করে দেব অবশ্য নরকে যাওয়ার ব্যবস্থা আপনাদের করতে হবে না এই নরকে যাবার সার্টিফিকেট এখানকার একশো জনের মধ্যে নিরানব্বই জনের এমনিতেই আপনাদের কাছেই রয়েছে নরকের সার্টিফিকেট যদি আপনারা এই নরকের সার্টিফিকেটকে কে করতে চান তাইলে আপনাদের চারটি পরীক্ষা দিতে হবে আর প্রাইমারি পাস করার জন্য চারটা পরীক্ষা পিএইচডি পাস করার জন্য পাঁচটা চারটা পরীক্ষা দিতে হবে মোট কটা হলো চারটা চারটা আটটা পরীক্ষা দিতে হবে প্রাইমারি পাস করার জন্য চারটা পরীক্ষা দিতে হবে আর এই প্রাইমারি পাস না করলে কেউ কি হাই স্কুলে যেতে পারবে বাবু আর হাই স্কুল যদি পাশ না করে কলেজ যদি কলেজ না পাস করে তবে কি বিশ্ববিদ্যালয় এরপর বিশ্ববিদ্যালয় যদি না করে তবে পিএইচডি করতে পারবে না এখানে যারা দাঁড়িয়ে আছেন বসে আছেন একটা প্রশ্ন করি দেখি কতজন বলতে পারেন এই পৃথিবীতে ছটা দর্শন পড়াশোনা করা হয় ছটা দর্শনের কয়েকটি দর্শনের নাম বলি পাতঞ্জলির যোগদর্শন কণাদের ন্যায় দর্শন ব্যাসদেবের ঠিক বেদান্ত দর্শন উত্তর মীমাংসা দর্শন পূর্ব মীমাংসা দর্শন স্বর দর্শন সাংখ দর্শন এবার এই স্বর দর্শনের ঊর্ধ্বে এই দর্শনকে উপচে গিয়ে যে দর্শন এই দর্শন হচ্ছে কলিযুগে চৈতন্য মহাপ্রভু প্রদর্শিত চৈতন্য মহাপ্রভু প্রবর্তিত সনাতন ধর্মের এই কলিযুগের যুগ ধর্মের দর্শন আপনারা জানেন কি তার উচ্চতর স্থান অধিকার করেছেন এই গৌরী বৈষ্ণব দর্শন আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা বলুন ওই দর্শনের নাম কি কেউ যদি আপনাদের বলে আপনারা তো সনাতনী মানুষ যুগ ধর্ম হরিনাম সংকীর্তন হরের নাম হরের নাম এই পলিযুগের যুগ ধর্ম হরিনাম এখন আপনাদের কেউ যদি বলে মাগ আপনাদের এই দর্শনের নাম কি বলবেন বাবা এই এক নম্বর প্রশ্ন দুই নম্বর প্রশ্ন আপনাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ কি মাগ বাবা আপনারা জানবেন চশমা বাবা সনাতন ধর্মের মূল গ্রন্থ কি কয়খানা বাবা পড়েছেন আপনি নাই এখানে চশমা পরা এক দেখেও নাই বেদ চারিখানা উপবেদ চারিখানা ছয়খানা বেদাঙ্গ একশো আটখানা উপনিষদ চারশো পাঁচশত ছাপ্পান্ন খানা পাঁচশত ছাপ্পান্নটি বেদান্ত সূত্র এই বাংলায় যদি আমরা দু কোটি হিন্দুকে দাঁড় করাই বাংলাদেশের কেবল আপনারা না মিলখামারের মানুষেরা সারা বাংলাদেশের যদি দু কোটি হিন্দুকে সামনে আনা হয় বেদান্ত সূত্র আমাদের সনাতন ধর্মের মূল বিষয়বস্তু বেদ উপনিষদ পুরানাদি শাস্ত্র সিদ্ধান্তের যা রূত্র আকারে এই সূত্রত ছাপ্পান্নটি বাংলার কোটি হিন্দুকে দাঁড় করালো পাঁচটি সূত্র বলতে পারবে না মাত্র পাঁচ সূত্র বলতে পারবে না বাংলার দুই কোটি হিন্দু ভেবে দেখুন বাবা কি দুর্ভাগ্য সহজ যদি প্রশ্ন করা হয় এই ভগবত গীতায় কতগুলা শ্লোক আছে বাবা অনেকেই বলতে পারবেন তাই না সাতশো শ্লোক যারা জানেন না বাবা জেনে নিন এই ভগবত গীতায় সাতশো শ্লোক আছে কিন্তু আরো কয়েকটা প্রশ্ন আছে যেগুলোর উত্তর অনেকেরই হাতে জানা নেই যদি গীতা ক্লাস না করে তাইলে বলতে পারবে না এই ভগবত গীতার বাবা কথা বলো না এই ভগবত গীতার সাতশো শ্লোক সেই জন্য এই মুহূর্তে আমি মিনতিটা করি আপনাদের ছেলে মেয়েদের এবং আপনাদের কাছে আজকে থেকে প্রতিজ্ঞা করুন জীবনে যতদিন বেঁচে থাকবেন একদিনও বাদ দেবেন না প্রতিদিন ভগবত গীতার একটা করে শ্লোক বাংলায় অনুবাদ সহ পড়ুন গীতার সাতশো শ্লোক যদি বাবা আপনি একটা করে শ্লোক প্রতিদিন পড়েন অনুবাদ সহ সাতশো দিনের মধ্যে গীতা পড়া পুরোটাই শেষ হয়ে যাবে আচ্ছা সাতশো দিন সমান কত বছর হবে বাবা দুই বছরের দুই বছর দুই বছরের আগেই শেষ হয়ে যাবে না দুই বছরের মধ্যে আপনার এই ভগবত গীতা পুরোটাই পড়া শেষ হয়ে যাবে এখানে অনেক বাবাকে দার্কোনটা যাবে অনেক মায়েদের খুঁজে পাওয়া যাবে যারা অনেক বয়স হয়েছে সত্তর ষাট আশি বছর কেউ বা ঘাটের মোড়া খান পা কোবরে ঢুকাই দিছে আজ মরি কাল মরি পিঠা খাওয়ার সাত করি একবারও ভগবত গীতাটা পরে নাই একবারও পরে নাই রকম হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু মানুষ পাওয়া যাবে যেই ভগবত গীতা পড়তে মাত্র একটা করে শ্লোক যদি আমরা প্রতিদিন পড়ি বাবা তবে সময় লাগবে মাত্র দুই বছরেরও কম অথচ আপনার বয়স কত হয়েছে অনেক হয়েছে এই যে গলায় মাপ লাখটা পেঁচাইছে বাপ সত্তর হয়েছে বাপ সত্তর হয়েছে ষাট হয়েছে পঁয়ষট্টি হয়েছে হয়েছে বাবাই গীতাটা কয়বার পড়েছেন বাবা লেখা জানেন তো বাবা একটু করতে পারেন তো নাকি অল্প পারেন গীতাটা পুরো পড়েন নাই বয়স পঁয়ষট্টি গীতা পড়েনি অল্প এইরকম হাজার হাজার মানুষ খুঁজে পাওয়া যাবে বলুন তো বাবা এই জাতির ধর্ম নিয়ে গোলমাল করবে গোলমাল হবে না তো কোন জাতির হবে আর ওই যে বললাম বেদান্ত সূত্র যার দুই কোটি হিন্দুর মধ্যে পাঁচটা সূত্র বলতে পারবে না এই বেদান্ত সূত্রের প্রথম অধ্যায় এখানে আছে এটা চারটা অধ্যায় এইটা প্রথম অধ্যায় প্রথম অধ্যায় চারটি বেদান্ত সূত্রের আর তার মধ্যে পাদ আছে তার মধ্যে সূত্র আছে বেদান্ত সূত্রে এটি প্রথম পাদ প্রথম অধ্যায় চারটি অধ্যায় এই বেদান্ত সূত্রে যে বই বাজারে যদি কিনতে যান বাংলাদেশে পাবেন না আর এটার মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা এই গ্রন্থটি আমি গবেষণা লব্ধ করে গবেষণা করে পড়াশোনা করে নয় বছর গবেষণা এবং পড়াশোনা করেছি এবং ছয় বছর ধরে ভাষ্য করেছি একটা বইয়ে নয় আর ছয় কত বছর হলো বাবা বাবা কত হলো আচ্ছা একটা বই কেউ আপনারা এত বছর ধরে গবেষণা করবেন আর পড়বেন কেউ আর যে বইগুলো আমি পড়েছি ওগুলো যদি আপনাদের হাতে দিয়ে আপনার তো বাঙালি হলো বাংলায় লেখা আছে সংস্কৃত আছে এক একটা লাইনও বুঝবেন না বলবেন যে বাবা এমন কি বই যে বুঝবো না হ্যাঁ আপনারা যেটা বুঝবেন না সেইটা কি করেছি আমি যাতে করে বুঝতে পারেন গ্রামে গঞ্জের প্রাইমারি পাস করা হাই স্কুলে পাস করা মানুষেরাও ছেলেমেয়েরাও যাতে বুঝতে পারে যে গ্রামের মায়েরা হ্যাঁ বিনা হিনা খিনা নবীনা অনেক মায়ের বাড়িতে গিয়ে যখন সন্ধ্যা হয় বলি মাগো এটা গায়ত্রী জপ করব পূর্ব কোন দিকে মাগো বলে বাবা তো জানি না বিয়ের পর এখানে এসেছি বাবা পূর্ব পশ্চিম মনে নেই কিরে মা সূর্য কোন দিকে উঠে বলে যে এই দিকে এই তো তাই ওটাই পূর্ব তাছাড়া যে সমস্ত মায়েরা পূর্ব পশ্চিম পর্যন্ত ভুলে যায় বলুন তো তারা কি বুঝবে বাবা বেদান্ত সূত্র যা আমাদের মতো মানুষদের পড়তে লাগছে নয় বছর বুঝতে লাগে আরো তিন বছর প্রথম যখন অধ্যায়েটি আমি লেখা শুরু করি কিচ্ছু বুঝতাম আমরা অন্ধকারে লিখতেছিলাম আর এটা এমনই বই এমনই গ্রন্থ আমাদের বৈদিক শাস্ত্রের ভেদ এবং বেদান্ত বাবা আপনার বাড়িতে আমি কোনোদিন যাইনি শুনুন বর্ণনা দিচ্ছে হিগবে আচার্যরা বর্ণনা দিচ্ছেন ধরুন আপনার বাড়িতে আমি যাইনি আচ্ছা বাবা আমার বাড়িতে যদি না যান যদি আমার বাড়ি নাই কি সে গেলে দেখবেন কিচ্ছু নেই ভিটাটাতে জঙ্গল আচ্ছা যদি না যান দেখতে পাবেন ওই জঙ্গল এইবার ধরুন যে আপনার একটা বিরাট বাড়ি আছে বাবা এই বিরাট বাড়িতে আমি কোনোদিন ঢুকি নাই আপনাকে দরজায় নিয়ে আটকা রাখা হবে দরজার ভেতরে আপনাকে ঢুকতে দেওয়া হবে না দরজায় দাঁড়িয়ে আপনাকে বলতে হবে এই রাজবাড়ির ভিতরে কি কি আছে কটা ঘর আছে কটা দরজা আছে কটা নারী আছে কটা পুরুষ আছে আপনাকে সব বলে দিতে হবে এই বেদান্ত সূত্র আর বেদ হচ্ছে এমন নিগুড় রহস্য আজ হিন্দু সমাজের মধ্যে যে কটা বেদ বেদ বলে গলা ফাটাচ্ছে নিজেদেরকে আর্য বলছে সব কটা অনার্য এরা বেদের সম্বন্ধে বেদান্ত সূত্র সম্বন্ধে কিচ্ছু জানে না শুধু গায়ের জোরে আর দেখবেন এরা অধিকাংশ অনাচারী আধ্যাত্মিক জীবনের এরা প্রাইমারি পাস করে না। কিন্তু লম্বা লম্বা বক্তৃতা দিয়ে সমাজের যারা মূল নন যারা ভগবানকে ডাকবে না যারা নিজেরাই সব পালন করবে না ধর্মের নীতি তারা বেদের কথা বলবে তারা শাস্ত্রের কথা বলবে ভাগবতের কথা বলবে কিন্তু একটাও মানবে না একটা মানবে না পর্যায়ক্রমে আমরা শাস্ত্রের কথা বলবো এবং এই বিষয়গুলো আলোচনা করবো তাই যদি আপনারা বেদান্ত সূত্র বিষয়ে জানতে চান এটার আরো তিনটা ভলিউম বের হবে মূল্য পাঁচ হাজার টাকা আর ওই পাঁচ হাজার টাকার গ্রন্থ পনেরো বছর ধরে লেখাপড়া করে মাত্র আটশো টাকা করে দিচ্ছে নোট মাত্র দুশো টাকা করে এক একটা পাট আর ওটা চারটা পাট মিলে পাঁচ হাজার টাকা আর আমি চারটা পাঠ করেছি মাত্র আটশো টাকা আর তা আপনারা বুঝতে পারবেন সেই জন্য কেন ভাবাই নোট বুক করা হলো এই জন্যে কারণ হিন্দু সমাজে ছেলে কিছু জিজ্ঞাসা করলে বলতে পারে না বলতে না বললাম তো আপনারা চৈতন্য মহাপ্রভুর দর্শনের নাম কি আপনারা বলতে পারবেন না হয়তো দুই একজন বলতে পারবে তা হয়তো বাবা এটা হয় কি না ভয়ে বলেন না এখান থেকে আমার একজন গুরু ভাই মানে ভক্ত বললো যে বৈষ্ণব দর্শন না বৈষ্ণব দর্শন নয় আমাদের চৈতন্য মহাপ্রভুর এই দর্শনের নাম অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন নামটা মনে মুখ করুন অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন

অচিন্ত ভেদাবে তত্ত্ব দর্শন এ খুব জটিল দর্শন এটা পিএইচডি তা সুতরাং প্রাইমারি যারা পাশ করে কি বুঝবে বাবা অথচ চৈতন্য মহাপ্রভুর নাম ভাঙিয়ে জগতে কত অনাচার চলছে যে চৈতন্য দেব স্বয়ং ভগবান ব্রজেন্দ্র নন্দন যেই সচিসুত হইল সেই বলরাম হইল নিতাই আবার ব্রজ হতে নদীয় সেই তো এসেছে সেই জন্য ভাগবত একটা নির্দেশ দেওয়া রয়েছে ওরে মূর্জন ওরে মূর্খের দল তোমরা কখনই বৃন্দাবনে যাবে না তোমরা কখনই বৃন্দাবনে প্রবেশ করবে না আর যদি তোমরা গিয়েও থাকো। আমি বাচ্চা থেকে যারা যারা যুবতী আছেন বয়বৃদ্ধ আছেন সব শ্রেণীর মানুষের কথাই এখানে আজকে বলবো চলুন এবার গীতা আপনারা প্রতিদিন পড়বেন একটা করে শ্লোক তাহলে দুই বছরের মধ্যে ভগবত গীতা পড়া হয়ে যাবে এইটা আপনারা প্রতিজ্ঞা করুন নিজেরা করুন এবং আপনাদের মধ্যে যারা এখানে ছেলে মেয়ে আছে বাবা তোমরা যারা লেখাপড়া করো এই গীতা পাঠ করার জন্য গীতা বই পড়ার জন্য কোনো নিয়ম পালন করতে হবে না সকালবেলা উঠে হাত মুখ ধুয়ে ক্লাসের বই যেভাবে পড়বেন স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ের বই ঠিক তেমনি করে পড়ার টেবিলে ক্লাসের বই পড়বার আগে গীতা বাইর করে একটা শ্লোক বাংলা অনুবাদ সহ পড়ুন তারপর রেখে দিন প্রণাম দিয়ে কি লাভ হবে বহু কিছু লাভ হবে তার মধ্যে তিনটি লাভ জনক প্রধান এক আপনারা যে হিন্দু আপনারা যে সনাতনী আপনি পূর্বে ছিলেন এখনো আছেন ভবিষ্যতে থাকবেন গীতা করলে আপনি বুঝবেন আপনার জন্ম মৃত্যু ভয় কিচ্ছু নেই আপনি আছেন থাকবেন ছিলেন চিরকাল থাকবেন আপনার বিনাশ হবে না এটা এক নম্বর দুই নম্বর আপনি সনাতনী আপনার ক্ষয় নেই এবং আপনি জানতে পারবেন আরাধ্য ভগবান কে কে আপনাদের ভগবান এই তো যশোহরে গেলাম কুমিল্লায় গেলাম এক এক জায়গায় এক এক রকমের মানুষ উত্তর দিচ্ছে জিজ্ঞাসা করছি বলুন বাবা যদি কেউ জিজ্ঞাসা করে আপনি সনাতনী মানুষ আপনার আরাধ্য ভগবান কে সবাই চুপচাপ কে উত্তর দিচ্ছে না সবাই সবার দিকে তাকাচ্ছে বললাম যে বাবা লটারির মতো তো লেগে যাবে বলুন কে ভগবান যদি হিন্দু মানুষকে জিজ্ঞাসা হয় আপনার জিজ্ঞাসা করা হয় আপনার ভগবান কে ওই বেঞ্চে বসেছিলেন এক লুঙ্গি পোড়া বাবা উঠে দাঁড়িয়ে চিৎকার দিয়ে বললেন আমার বাপ ভগবান কুমিল্লায় গিয়েছি ওখানে জিজ্ঞাসা করছি বলুন আপনাদের আপনি হিন্দু মানুষ আপনার ভগবানকে উনি বলেন আমার গুরুদেব ভগবান ভগবান কয়জন হলো ইতিমধ্যে এইবার দেবশ্রী নারদ বললেন এবং স্বয়ং ভগবান ভগবান বললেন আমি যে জানতে পারলেন ভগবান বাড়ির কাছের হাতের নাগালে যে ভগবত গীতা আছে এখানে স্বয়ং ভগবান বলেছেন হে অর্জুন আমি যে ভগবান এইটা এক জন্মে বুঝতে পারবে না দুই জন্মে বুঝতে পারবে না তিন জন্মে বুঝতে পারবে না শত শত জন্মে বুঝতে পারবে না আফটার মেনি মেনি বা গো অনেক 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 জন্মের পর কোন নম্বর শ্লোকে আছে কত নম্বর ভগবৎ গীতা কত ভগবদ্গীতার কত নম্বর শ্লোকেই কথাটি ভগবান বলেছেন যে আমি যে ভগবান এটা এক জন্মে বুঝতে পারবে না সপ্তম অধ্যায়ে উনিশ নম্বর শ্লোক বাড়িতে গিয়ে দেখবেন ভগবান শিখানে বলেছেন বহু নাম জন্ম নামন্তে জ্ঞান বনমম প্রপদ্যতে হে अर्जुन আমি যে বসুদেব তনয় বাসুদেব বাসুদেব সর্বঅমিতি বসুদেব সর্বঅমিতি বাসুদেব সপ্তঅমিতি সমহাত্মা সুধুর লাভ মামনি কৃষ্ণের কৃষ্ণ যখন કંসের কারাগারে ছিলেন তো তার বাবা মা দুজনে বন্দী ছিলেন বলো তো মা বাবা মায়ের নাম কি কৃষ্ণের বাবা মায়ের নাম কি বাবা বাবা মায়ের নাম কি সপ্তম অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে দ্বিতীয় লাইনে বলছেন প্রথম লাইনে বললেন বহু নাম জন্ম নামন্তে জ্ঞান অবান নাম বাসুদেবন সর্বমিতি হে অর্জুন বহু বহু পর আমি বসুদেব তময় বাসুদেব সর্ব কারণের পরম কারণ ভক্তার যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম আমি অনন্ত করি ব্রহ্মাণ্ডের স্রষ্টা বিশ্বের সম্রাট আমি পরমেশ্বর ভগবান